আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, যারা ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন, ইলেকট্রিক মালের ব্যবসা করবেন, পুঁজি কেমন লাগবে, লাভ কেমন হবে, বিস্তারিত আলোচনা করব এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ইলেকট্রিক মালের ব্যবসা, এই ব্যবসা করতে পুঁজি বেশি লাগে না। 5 থেকে 10 লক্ষ টাকা পুঁজি হলে খুব সুন্দরভাবে আপনি এই ব্যবসাটি করতে পারবেন। এই ইলেকট্রিক মালের ব্যবসাটি খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক মালের ব্যবসায় লাভ কেমন? 15 থেকে 20% লাভ হয়ে থাকে ইলেকট্রিক মালের ব্যবসায়। 15 থেকে 20% লাভ হয়ে থাকে ইলেকট্রিক মালের ব্যবসায়। আপনার চাইলে এই ইলেকট্রিক মালের ব্যবসাটি করতে পারেন। এটা একটি লাভজনক ব্যবসা বলতে পারেন। অনেকে চাচ্ছেন ব্যবসাটি করতেন, তো যারা বিদেশে আছেন তারা অনেকে দেশে এসে ব্যবসা করতে চান। আমি তাদেরকে বলবো যে আপনি চাইলে বিদেশ থেকে দেশে এসে ব্যবসাটি শুরু করতে পারেন। তবে অবশ্যই আপনার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই আপনাকে ট্রেনিং নিতে হবে, তারপরে ব্যবসাটি শুরু করতে হবে। অন্যথায় ব্যবসা আপনি লাভবান হতে পারবেন না। তো বন্ধুরা, এই ব্যবসায় কোনো কোনো মালে 15%, যেমন বাল্বে 15% লাভ আছে, গ্যাংসিটিতে 20%, তারে 10%, এভারেজে আপনার 15 থেকে 20% লাভ হয়ে থাকে এই মালে। তা আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারেন।